তো উনি বললেন যে আনোয়ার ভাই, আপনাদের এই কথাগুলো শুনি দেখি তো আসলে মানে বিরক্ত লাগে যে আপনারা এত বলার পরও এরা সংশোধন হয় না। এবার ঈদের যে তথ্যগুলো আমি খুব মানে নির্ভরযোগ্য সূত্র থেকে পেয়েছি, তাতে আমার কাছে মনে হয়েছে যে এবার ঈদের সামাজিকরণের মহাজাতকের এই প্রজেক্টটা এটা একটা ফ্লপ প্রজেক্ট, ব্যর্থ হয়েছে। বিশেষ করে আমরা যখন কুরবানি করতাম এই দুই হাজার দশের আগে, এই কুরবানিগুলোতে বেশিরভাগ ফান্ড আসতো ইংল্যান্ড থেকে, সিলেট শাখার মাধ্যমে বা প্রবাসীদের কাছ থেকে। কিন্তু এবার দেখা গেছে সিলেট শাখায় সাতটা না আটটা নাম আসছে আর কি। তারপরে মনে করেন যে কোনো শাখায় চারটা, কোনো শাখায় তিনটা, কোনো শাখায় ছয়টা, কোনো শাখায় সাতটা। সারা দেশের অবস্থা কিন্তু এরকম। কিন্তু মজার ব্যাপার, চট্টগ্রাম এবং রাজশাহী থেকে নাম একটু বেশি আসছে। লামাতে ত্রিশটা গরু কুরবানি হয়েছে, তো এই ফান্ডগুলো ট্রান্সফার হয়েছে লামাতে। তো আমাকে যিনি বলছেন, যিনি এটার ব্যবস্থাপনার সাথে একজন দায়িত্বশীল, তিনি বলছেন যে চিটাগাংয়ের দায়িত্বশীল সাজ্জাদ ভাই এবং রাজশাহীর খালিফা কায়সার পারভেজ মেহেদি ভাই, এরা তো মহাজাতকের ডান হাত বাঁ হাত। তো ধ্যানঘর নির্মাণের সময় যেভাবে তারা একুশ কোটি টাকা সংগ্রহ করছে, মানে আসলে সংগ্রহ করে নাই, টাকাটা দিয়ে বোঝানো হয়েছে যে দেখো আমাদের লোকরা কত ডেভোটেড, কত ত্যাগী, তারা বলা মাত্র একুশ কোটি টাকা ধ্যান ঘরের জন্য দিয়ে দিছে। ধ্যান ঘরে একুশ কোটি টাকা যেভাবে ওঠে নাই, কিন্তু একুশ কোটি টাকা উঠানো হয়েছে বলে তারা দাবি করেছেন। ঠিক একইভাবে একটা অদৃশ্য ফান্ড থেকে রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগের চিটাগাং বিভাগের মাধ্যমে ফান্ড দেওয়া হয়েছে যে এতগুলো নাম আসছে এবং এই নাম দিয়ে কুরবানি হচ্ছে। কিন্তু এই নামের এই ফান্ডটা কে বা কারা দিছে তাদের কিন্তু কোনো তালিকা প্রকাশ করা হয় নাই। অর্থাৎ কায়সার কায়সার দিয়েছে, মেহেদি দিয়েছে, অমুক দিয়েছে, তমুক দিয়েছে, এরকম না। তো মনে তারা মনে করতেছেন যে এই ফান্ডটা হয়তো কেন্দ্রীয় কোয়ান্টাম ফাউন্ডেশনের কেন্দ্র থেকেই এই টাকাটা সরবরাহ করা হয়েছে, যাতে সারা দেশের কোয়ান্টাম পরিবারকে তারা দাবি করতে পারে যে আমরা এতগুলো গরু কোরবানি করেছি, আমাদের গ্রাজুয়েট প্রমাস্টারেরা এখনো অত্যন্ত কোয়ান্টামের প্রতি আস্থাশীল, তারা হাজার হাজার একুশ হাজার টাকা দিয়ে আমাদেরকে কোরবানি করে দেওয়ার সুযোগ করে দিয়েছে। কোরবান কোয়ান্টামের সদস্যদেরকে মাঝে প্রচার করার জন্য মহাজাতক তার নিজের পকেট থেকে এই টাকাগুলো দিয়ে রাজশাহী শাখা এবং চিটাগাং শাখার মাধ্যমে তারা এই কুরবানিগুলোর সফলতার মানে চেষ্টা করে। লামাতে ত্রিশটা গরুর ভিতর প্রথম দিন মনে হয় পঁচিশটা, কোরবানির দিন পঁচিশটা গরু জব হয়, সাতটা রেখে দেওয়া হয়েছিল, আহ পঁচিশটা মানে তেইশটা বা পঁচিশটা, সাতটা ছিল। এর ভিতর ওই ঈদের দ্বিতীয় দিন বা তৃতীয় দিন ঢাকা থেকে মেহমান আসবে এরকম বলা হয়েছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে কোনো মেহমান আসেনি। পরে প্রাক্তন ছাত্র যারা ঢাকা চিটাগাং ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে আছে, এদের সাথে মোবাইলে যোগাযোগ করে এদেরকে ঢাকায় লামাতে নিয়ে এসে পাঁচটা গরু কুরবানি করে খাওয়ানো হয়। সম্ভবত দুটো এখনো আছে। যাই হোক, আমাদের যেটা মূল কথা ছিল যে আগে আমরা যে কুরবানি করে মানে সাধারণ পার্বত্য এলাকার লোকদেরকে বাড়ি বাড়িতে যে টোকেন দিয়ে কুরবানির গোশত বিতরণ করতাম, এবার কিন্তু কুরবানিটা লামা কেন্দ্রিক হয় নাই, এটা একটা নতুন পার্থক্য। এবার দেশব্যাপী হয়েছে এবং দেশব্যাপী হওয়াতে কি হয়েছে, ওই কোয়ান্টামের সদস্যদের বাড়িতে যে সিদ্ধান্ত হলো এরকম, আমাকে একজন আর্ডেন্টিয়ার একটা শাখার, উনি ঈদের পরে আমি ওনার অফিসে যে কথা বলতেছিলাম, তো উনি বললেন যে আনোয়ার ভাই আপনাদের এই কথাগুলো শুনি দেখি তো আসলে মানে বিরক্ত লাগে যে আপনারা এত বলার পরও এরা সংশোধন হয় না। বলে যে আমাদের শাখায় সিদ্ধান্ত হলো যে সমস্ত কোয়ান্টাম পরিবারের সদস্যরা কুরবানি দিবে না, কেবলমাত্র তাদের বাসায় আমরা কুরবানির গোশতগুলো উপহার হিসাবে তাদেরকে দেব। তো বলতেছে আমার বাসায় আমি কুরবানি নিয়ে ব্যস্ত, হঠাৎ দেখি তিন চারজন এসে হাজির, যে গুরুজির তোফা, আহ গুরুজির হাদিয়া নাকি বলছে তোবারক, গুরুজির তোবারক আপনাকে জন্য এটা, আপনাকে গুরুজি দোয়া জানাইছে। বলছে তো আমি খুব বিরক্ত হয়েছি। তো উনি বসাইছে, যেহেতু এদের দিন বসানোর পরে তাদেরকে চা নাস্তা অল্প গুজব করার পর বলছে যে আমি তো মিটিং এ ছিলাম, যে আরডিটিআর আমাকে বলছেন, তিনি বলছেন যে আমি খুব নরমভাবে, শালীনভাবে, আন্তরিকভাবে তাদেরকে বলছি যে আমি এই আরডিটিআর মিটিং এ তো ছিলাম, যে সিদ্ধান্ত হয়েছিল যারা কুরবানি দেবে না কেবলমাত্র তাদের বাড়িতে আমরা গোশতগুলো পৌঁছাবো। তা আমি তো কুরবানি দিয়েছি, আমি বলেওছি সেদিন যে আমি কুরবানি, আমার বাড়িতে এই প্যাকেটটা কেন আনলেন, এই প্যাকেটটা আরেকজন সদস্য ভাইকে দিলে তো আপনি ভালো করতেন না। তো ওরা কোয়ান্টামের মতো বোঝানোর চেষ্টা করলো, দায়িত্বশীল যেহেতু সেখানে জব করে, সে বলতেছে আসলে আমাকে দিছে একটু তেল দিছে, আমার তো গুরুজির কুতুবারক লাগে না ভাই, আমার কুরবানি তাই মানুষকে বিতরণ করবো, দিছে কেন? যে আমি যেন কোয়ান্টামের গুড বুকে থাকি, কিন্তু আমি তো বিরক্ত হয়ে গেছি। আমি মানে ওরা চলে আসার পরে চিন্তা করছি যে আপনার সাথে কথা বলবো, আপনাকে ডাকবো এবং এই তথ্যটা আপনাকে দিব যে দেখেন আমাদের যাদের কুরবানি দেওয়ার ক্ষমতা আছে তাদেরকেও কুরবানির গোশত দেওয়া হয়েছে, আসলে তেল দেওয়া হয়েছে। তাহলে মানে কোয়ান্টাম কুরবানিটা কিন্তু সামাজিকীকরণ হয় নাই, কোয়ান্টামের কোরবানিটা মহা মহাজাতকীয়করণ করা হয়েছে। যারা মহাজাতকের নিজস্ব লোক পরিমণ্ডলের তাদেরকে দেওয়া হয়েছে, যাদের কাছ থেকে নিয়মিত জাকাত পাওয়া যাবে, নিয়মিত মাটির ব্যাংক পাওয়া যাবে, নিয়মিত কোর্সে লোক পাওয়া যাবে তাদেরকে। এবং ওই যে পুরানা লোক যারা কোর্স করে মানে ভুলে গেছে, কোয়ান্টামে আসেনি, তারা হঠাৎ যখন শুনবে ঈদের দিন দেড় কেজি দুই কেজি আড়াই কেজি গোস্ত পাঠিয়েছে আহ গুরুজি তোবারক হিসাবে, তখন তো তারা একটু মুগ্ধ হবে, তারা কোর্সে লোক পাঠাবে, হয়তো মাটির ব্যাংক চাইবে। এই জন্য এই লোকগুলাকে আবার ঘুমন্ত লোকগুলাকে জাগ্রত করার জন্য এই কুরবানিটাকে মহাজাতক একটা টনিক হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। কিন্তু যারা বোঝার তারা তো ভাই সব বোঝে। লামায় আমরা কুরবানি করতাম সাধারণ মানুষকে মানে ঈদের আনন্দের সাথে সম্পৃক্ত করার জন্য, যদিও সেখানে পাহাড়ি এবং বাঙালি মুসলিম এবং অমুসলিমরা ছিল। এটা নিয়ে একটা কোয়ান্টামের ভিতর বিরাট আপত্তি ছিল যে অমুসলিমদেরকে কুরবানির গোশত না দিয়ে আমরা সারা দেশের মুসলিমদেরকে কেন দিচ্ছি না। ঠিক আছে, কিন্তু এখন যেটা কুরবানি করা হয়েছে এটা কিন্তু কুরবানির আনন্দ ভাগের সাথে ভাগ করার জন্য নয়, সামাজিকীকরণ করার জন্য নয়, মহাজাগতিকীকরণ করার জন্য এই কুরবানিটা করা হয়েছে এবং তাদের এই প্রচেষ্টা ফলপ হয়েছে। কারণ যেখানে আমরা একসময় সর্বশেষ লামাতে একশো সাতাশিটা গরু বাইশটা ভেড়া জব করেছি, সেখানে তো তারা তার ওয়ান ফিফথ ওয়ান সিক্স তো করতে পারে নাই। এই জিনিসগুলো বুঝতে হবে যে এখন তাদেরকে নিজেদের পকেটের টাকা দিয়ে কোয়ান্টামে গরু জব করে বোঝানো হচ্ছে যে এই গরুগুলা কোয়ান্টাম পরিবারের সদস্যরা কুরবানি দিয়েছে, যেটা আদৌ সত্য নয়। তো এখন যে একটা জিনিস কি আপনি যেটা বলেছেন যে আগের সাথে কুরবানির সাথে এখনকার কুরবানির পার্থক্য কি, আগের যে মানুষগুলো ছিল, যে দায়িত্বশীলেরা ছিল, প্রমাস্টাররা ছিল, গ্রাজুয়েটরা ছিল, আর্ডেন্টিয়ার মোমেন্টিরা ছিল, এরা সিংহভাগই এখন আর কোয়ান্টামের ধারে কাছেও আসে না। এবং আমি অনেকের কাছে শুনেছি যে তারা মনে প্রাণে তওবা করেছে। দুই একজন তো আমাকে এই কথাও বলেছে যে একুশ কোটি টাকা দিয়ে উনি ধ্যান ঘর করলেন, যেখানে বসে মানুষ ধ্যান করবে, কিন্তু আল্লাহর ইবাদত করার জন্য একটা মসজিদ বানানোর প্রয়োজন মনে করলো না, যেখানে দুই হাজার দশ সাল থেকে কোটি কোটি টাকা মসজিদে তুলছে। এবং তার এই দায়িত্বশীল বলতেছে যে আমার এই অভিযোগটা কিয়ামতের মাঠেও থাকবে, যে আমি তারপর থেকে আপনাদের এগুলো শোনার পর থেকে, আমি ফেসবুকে এগুলো লেখালেখি পড়ার পর থেকে আমার মাথায় এই জিনিসটাই আসছে যে উনি একুশ কোটি টাকা দিয়ে ধ্যান ঘর করলেন, যেখানে বসে মানুষ ধ্যান করবে, কিন্তু উনি আল্লাহর ইবাদত করার জন্য, আমি একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, উনি মসজিদ বানালেন না, বলে আমি আর কোয়ান্টামের নাম শুনতে পারি না। তো উনিও এই ভদ্রলোক যিনি এই ধ্যান ঘরের প্রসঙ্গটা, তো উনিও আমাকে বলেছিলেন যে ওনার কাছেও কোয়ান্টামে কুরবানির বিষয়ে যোগাযোগ করা হয়েছিল, উনি কোনো আগ্রহী দেখান নাই, কারণ উনি আগে নিয়মিত কোরবানিতে টাকা দিতেন। উনি বলছে প্রশ্নই ওঠে না, কোরবানি আমি আমার মতো আমার এলাকার আমার প্রতিবেশী আমার আত্মীয়দেরকে দেবো, প্রশ্নই ওঠে না কোয়ান্টামে টাকা দেওয়ার। ধন্যবাদ।